নমস্কার বন্ধুরা, আজকে আমি নেশা খোরদের lifestyle নিয়ে বলবো। নেশাখোররা মন থেকে অনেক সরল হয়, যেমন আমি। আমাদের পৃথিবীতে ওই ধরো গুনে গুনে 99% মানুষ নেশা করে, আর বাকি 1% মানুষের ক্যান্সার, লিভার খারাপ। নেশাখোররা কখনো নিজের ইচ্ছায় নেশা করে না। কেউ করে জিএফ ছেড়ে গেছে বলে, কেউ নেশা করে জিএফকে বিয়ে করেছে বলে, আর কেউ তো এক্সকে ভোলানোর জন্য নেশা করে। আর এদের কাছে দারু খাওয়াটা সবসময় আজকেই লাস্ট। এটা 1 জানুয়ারি থেকে শুরু করে ডিসেম্বরের 31 তারিখ অবধি চলে। এরা অনেক ভালো মনের মানুষ হয়। যেই কাজটা হাজার রিকোয়েস্ট করলেও করবে না, ওটা এক বোতলে হয়ে যায়। আর এরা এতটাই পশু ভক্ত যে কুকুর মুখ চেটে গেলেও কিছু বলে না। তুমি এদের কাছে 5 টাকা চাও, পাবা না, কিন্তু দারু খাওয়ার সময় এদের কাছে 5000 টাকাও বের হয়ে যায়। কিন্তু দারু খাওয়ার পরে এদের মধ্যে অনেক ট্যালেন্ট চলে আসে। কেউ তো গার্লফ্রেন্ডের কথা ভেবে কাঁদতে শুরু করে, কেউ তো সিঙ্গার হয়ে যায়, আবার কেউ তো হঠাৎ দাঁড়িয়ে বেল খুলতে শুরু করে। কিন্তু এদেরকে মাতাল বলা যায় না, কারণ এরা বলে যাতে মাতাল তাল ঠিক। আবার এদের মধ্যে এক দুইজন এমন থাকে যে শুধু সব বোতলের ফটো তুলে স্ট্যাটাস লাগায়, কিন্তু এদের নজর সবসময় চাকনার দিকে থাকে, সবার আগে কি করে শেষ করা যায়। আবার এদের মধ্যে কেউ কেউ থাকে যে সবার আগে লাফায়, কিন্তু টাকার বেলা 10 টাকা বের করে বলে, ভাই এটাই আছে, তোরা একটু মিলিয়ে দে। কিন্তু সব থেকে বেশি দারু চাকনা এই শেষ করে। তো বন্ধুরা, তোমাদের যদি কোনো মাতাল বন্ধু থাকে অবশ্যই তাকে শেয়ার করো।